হ্যালো ফ্রেন্ড, এই দেখুন আমি পাশের বাড়িতে ঘুরতে এসেছি। এসে দেখি টেবিলের নিচে একটা সাপ ঢুকে আছে, দেখছেন? একদম গোল করে বসে আছে সাপটা। দেখুন ভালো করে দেখুন, সাপটার গা কি সুন্দর চকচক করে জ্বলছে। দেখুন এটা যে কি সাপ আমি ঠিক ধরতে পারছি না, বলতে পারছি না। তবে কেউ যদি বলতে পারো কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। বন্ধুরা দেখুন কত বড় একটা সাপ। প্রথমে সাপটা টেবিলের নিচে গোল করে বসেছিল, তারপর সাপটাকে লাঠি দিয়ে বের করে দেওয়া হচ্ছে। দেখুন ভালো করে কত বড় একটা সাপ। সাপটা আরও ঘরে ঢোকার জন্য চেষ্টা করতেছে, কিন্তু কিছুতেই ঘরে ঢুকতে দেওয়া যাবে না সাপটাকে। লাঠি দিয়ে চেষ্টা করা হচ্ছে সাপটাকে বের করে দেওয়ার জন্য। আর বন্ধুরা আপনারা সাবধানে থাকবেন, আশপাশ পরিষ্কার রাখবেন যাতে ঘরে সাপ না ঢোকে। আপনারা কিন্তু সবাই সাবধানে থাকবেন। বন্ধুরা দেখুন ওখানে দুটো সাপ আছে। এই ডোরা কাটা যে সাপটা আছে, এই ডোরা কাটা সাপটা এই ঢোড়া সাপটাকে খেয়েছে। খাওয়ার পর ঢোড়া সাপটাকে হজম করতে পারেনি, একদম মুখ দিয়ে বের করে দিয়েছে সাপটাকে। আর ঢোড়া সাপটাকে খাওয়ার পর ওই সাপটা নিস্তেজ হয়ে পড়েছে, কিছুতেই চলতে পারছিল না। তারপর চলতে না পারার কারণে নিজেই আবার সাপটাকে মুখ দিয়ে বের করে দিয়েছে। দেখুন, আর ঢোড়া সাপটা মরে গেছে। সাপ দুটোকে দেখার জন্য দেখুন বন্ধুরা অনেক লোকজন হয়েছে, অনেক লোকজনের ভিড় হয়েছে। দেখুন অনেক লোক, দেখুন সাপ দুটোকে দেখতেছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ঠিক আছে, টাটা।